আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা চতুর্থ অধ্যায়ের ম্যাথগুলো করতেছি। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তোমরা আগের ভিডিওগুলো দেখে আসবা। এখন আমরা 16 নম্বর অঙ্ক থেকে করব। দেখো, করিম 9% চক্রবৃদ্ধি মুনাফা হারে 5 বছরের জন্য 50,000 টাকা এবং মরিয়ম 7% চক্রবৃদ্ধি মুনাফা হারে 5 বছরের জন্য 80,000 টাকা ব্যাংকে জমা রাখলো। ব্যাংক থেকে কার বেশি আয় হবে, কত টাকা বেশি আয় হবে? তাহলে চক্রবৃদ্ধি হারে যেহেতু, তাহলে আমরা করিমের আয়ের ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফা কত হবে? সি সমান পি 1 যোগ আর তার পাওয়ার এন মাইনাস 1, আমরা এই সূত্র দিয়ে দিব। এবার পির মান হলো, দেখো মুনাফার হার হলো 9%, সময় হলো এন 5 বছর, আর আসল হলো 50,000 টাকা। তাহলে আমরা 50,000 লিখলাম। তাহলে একের সাথে এটা যোগ করে এটাকে আমরা 5 বার গুণ করে ফেলবো, তারপরে 1 বিয়োগ করে ফেলবো, পরে 50,000 গুণ দিয়ে ফেলবো। এবার মরিয়মের ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফা দেখো, মরিয়মের আয়ের ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফাটা বের করার জন্য আমরা কি করব, আমরা এখানে দেখো মরিয়মেরটা চক্রবৃদ্ধি মুনাফা সি হলো পি 1 যোগ আর এন মাইনাস 1, একই সূত্র লিখেছি। আমরা পির মান বসাই দিব 80,000, আর একের মান এক আছে, আর এর মান 0.07, এটা লিখবো। পরে তোমরা এই মানটা এটা তোমরা কি করবা, তোমরা আগে যোগ করে নিয়ে পরে তোমরা পাওয়ার পাস করবা, মানে 5 বার এটা সংখ্যাটা গুণ করবা, পরে 1 বিয়োগ করে তোমরা 80,000কে গুণ দিয়ে দিবা, তাহলে তোমরা পাবা 32,204.1384 টাকা। তাহলে এখানে দেখা গেল কি মরিয়মেরটা বেশি বেশি, তাহলে মরিয়মেরটা এটা কম, এটা বেশি, এটা কম, সুতরাং মরিয়মের আয় বেশি হবে, যার পরিমাণ হবে কত, আমরা এটা থেকে এটা বিয়োগ করে দেবো, যেটা পেলাম এটাই আমাদের আনসার। এবার দেখো আমরা 17 নম্বর অঙ্কটা করব। তাহসিনা 350 টাকা দরে 8টি মুরগি ক্রয় করে মোট 25,000 টাকা বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে, তাহসিনার মূলধন কত? তাহসিনা 350 টাকা দরে 8টি মুরগি ক্রয় করে, তাহলে তোমরা একটি মুরগির ক্রয় মূল্য কত 350, তাহলে 8টি মুরগির ক্রয় মূল্য কত হবে? আমরা যদি গুণ করি 350 আর গুণ করলে 2800 টাকা হবে, এত টাকায় ক্রয় করে। এবার ক্রয় মূল্য এটা তোমরা এখন আমরা তাহলে কি করবো, লাভ হয়েছে না লস হয়েছে? দেখো 25,000 টাকা বিক্রয় ছিল আর 28 মানে 2500 টাকা ক্রয় বিক্রয় ছিল, 2800 টাকা ক্রয় ছিল, অবশ্যই লস হয়েছে, ক্ষতি হয়েছে। তাহলে আজ সে কি করে, ক্ষতি কত হয়েছে আমরা 2800 থেকে 2500 বিয়োগ করবো, তাহলে 300 টাকা। তাহলে এখানে দেখো আমাদের কি বলছে যে কত লাভ বা ক্ষতি হবে, তাহসিনার মূলধন কত। তাহলে ক্ষতি হয়েছে আমাদের 300 টাকা। আর তাহসিনা যেহেতু কি করছে দেখো, তাহসিনা যেহেতু সে 2500 টাকা বিক্রয় করছে, আর তাহলে সে ক্রয় করছিল 2800 টাকা দিয়ে, তাহলে তার ক্রয় মূল্যটাই আসলে তার মূলধনের পরিমাণ ছিল, এই 2800 টাকা তার মূলধন। এবার দেখো আমরা পরের অঙ্কটা করব। একজন মাছ চাষি তার পুকুরে 5000 টাকার পোনা মাছ ছাড়লেন, সে মাছের খাবারের জন্য 60,000 টাকা এবং মাছ চাষের শ্রমিকের জন্য 25,000 টাকা খরচ করলেন। ওই মাছ চাষির মূলধন কত? যদি তিনি পুকুরে তার পুকুরের মাছ 2 লাখ টাকা বিক্রি করেন, তবে তার কত টাকা লাভ হবে? তাহলে মাছ চাষের মোট বিনিয়োগ কত দেখো, 5,000 টাকার পোনা মাছ কিনছে, সে খাবারের জন্য 60,000 টাকা খরচ করছে, শ্রমিকের জন্য 25,000 টাকা। তাহলে এইটা তার খরচ, মানে এটা তার বিনিয়োগ 90,000 টাকা। তাহলে তার মূলধনটা কত ছিল? এটাই তার মূলধন ছিল, 90,000 টাকাই তার মূলধন। এবার আমরা লাভ বের করবো। দেখো তার বিক্রয় মূল্য ছিল, মাছের বিক্রয় মূল্য থেকে আমরা আমার মোট বিনিয়োগটা বিয়োগ করে ফেলবো। আমার বিক্রয় মূল্য ছিল কত? 2 লাখ টাকা, আর বিনিয়োগ করছে হলো সে 90,000 টাকা, তাহলে তার 1,10,000 টাকা লাভ ছিল। দেখো একজন কৃষক এক দোকানে 40 কেজি ধান দিয়ে 20 কেজি মানে চাল, 5 কেজি আটা এবং 1 কেজি ডাল নিল। যদি 1 কেজি ধানের দাম 12 টাকা আর 1 কেজি চালের দাম 16 টাকা, 1 কেজি আটার দাম 18 টাকা, 1 কেজি ডালের দাম 28 টাকা হয়, তবে কৃষকের কত টাকা লাভ বা ক্ষতি হলো? তাহলে দেখো এখানে 1 কেজি ধানের দাম কত ছিল? 12 টাকা। তাহলে আমরা 40 কেজি ধানের দাম বের করবো 480 টাকা। আবার 1 কেজি চালের দাম 16 টাকা, আমরা 20 কেজি চালের দাম বের করব। আবার আটার দাম 18 টাকা, আমরা 5 কেজি আটার দাম বের করব। আর ডালের দাম 28 টাকা ছিল। তাহলে আমরা মোট দাম কত ছিল, মোট খরচটা আমরা বের করে ফেলবো। তাহলে মোট খরচ সবগুলো যোগ দিয়ে দিব। তাহলে দেখো আমরা কি করব, এই যে চাল, আটা, হ্যাঁ ডাল, এগুলো যোগ করে ফেলবো। তাহলে 438 টাকা। এখন কৃষক যেহেতু দেখো 40 কেজি ধান দিয়ে এগুলো ক্রয় করছিল, তাহলে আর 40 কেজি ধানের দাম ছিল 480 টাকা। সে যে ক্রয় করলো তার মোট ক্রয় মূল্য হলো 438 টাকা। তাহলে তার ক্ষতি হয়েছে, তাহলে কত দেখো কৃষকের ক্ষতি হলো 480 বিয়োগ 438 সমান সমান 42 টাকা। কারণ সে যে তার কি ছিল, তার ক্রয় মূল্যটাই বেশি ছিল, এই জন্য তার ক্ষতি হয়েছে। এবার দেখো একজন ফল বিক্রেতা 15,000 টাকা দিয়ে 120 লিচু 120 শত লিচু ক্রয় করলেন। যাতায়াতের সময় 6 শত লিচু নষ্ট হয়ে গেল। বাকি প্রতি শত লিচু কত টাকা দরে বিক্রয় করলে তার মোট 2000 টাকা লাভ হবে? তাহলে ফল বিক্রেতা লিচু ক্রয় করেন কত? 120 শত, নষ্ট হয়ে যায় 6 শত। লিচু ভালো থাকে তাহলে কত? 120 থেকে 6 আমরা বিয়োগ করে ফেলবো, 114 শত। তাহলে 100, আসলে তোমরা বলতে পারো যে এইভাবে শত শত কেন বলছে? তোমরা জানো যে লিচু কিন্তু 120টা না, 120 শত, 100 মানুষ 100 আকারে লিচু বিক্রি হয়, আর মানুষ ওই তখন 100 লিচু কিনে বাজার থেকে। তোমরা দেখবো অনেকে লিচু কিনে নিয়ে আসো, যে তোমরা অনেকে 100 লিচু কিনে নিয়ে আসে। তাহলে এভাবে 120 শত লিচু, তার মানে কি হলো যে এখন লিচু ভালো আছে কত? 114 শত লিচু ভালো আছে। এখন লিচুর ক্রয় মূল্য ছিল 15,000 টাকা, তাহলে বিক্রয় মূল্য হইতে হবে কত? বিক্রয় মূল্য হইতে হবে, কারণ তার মোট 2000 টাকা লাভ হয়েছে, তাহলে তার বিক্রয় মূল্য হতে হবে 15,000 থেকে 2000 বেশি, 17,000 টাকা বিক্রয় মূল্য হতে হবে। এবার 114 শত লিচুর বিক্রয় মূল্য কিন্তু 17,000 টাকা ছিল। তাহলে ওরা শতকরা যদি আমরা বের করতে চাই, আমরা যদি বের করতে চাই যে প্রতি শত লিচুর জন্য, 100 লিচুর জন্য, তাহলে 100 লিচু বিক্রয় করতে হবে, তাহলে কত? যে আমরা এটাকে 114 দিয়ে ভাগ দিয়ে দিব, 149.12 টাকা। তার মানে 100 লিচু তাকে 149.12 টাকায় বিক্রি করতে হবে।